জি আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেকটা একটু সুস্থ।
অনেকটা সুস্থ।
জি।
এখন কি হাঁটলে কি পা টেনে টেনে হাঁটেন?
না, আগে না, টান টানা হাঁটা লাগে না।
আচ্ছা, আমরা একটু দেখবো যে আপনি কিভাবে হাঁটেন। আপনি একটু পিছনে গিয়ে আবার একটু সামনে আসবেন, আমরা একটু আপনার পা টানা টেনে হাঁটেন কিনা একটু দেখবো। একটু হাঁটেন তো দেখি আমরা। বা একদম দিব্যি হাঁটতেছেন। আচ্ছা ঠিক আছে স্যার। আপনি কি এখন বসতে পারেন, নিচে উঠবস করতে পারেন ব্যথা করে?
জি আলহামদুলিল্লাহ, বসতে পারি এখন।
একটু আমাদেরকে দেখাবেন স্যার, একটু উঠবস করে দেখাবেন? হ্যাঁ, এখন কি উঠবস করলে কি কোনো ব্যথা হয়?
না, ততটা ব্যথা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে কি প্রচন্ড ব্যথা হতো?
ও আগে বসলে মানে কি উঠতে মানে কি হাঁটুতে ভর দিয়ে উঠতে হইতো, মানে হাঁটুতে ভর দিয়ে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি স্যার। এমনিতে সিঁড়ি বাইতে পারেন আপনি এখন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা আপনার সিঁড়ি বাওয়াটা একটু দেখবো স্যার। একটু যদি আমাদের সাথে একটু আসতেন, আমরা একটু সিঁড়ি বাওয়াটা দেখবো। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি স্যার। স্যার আপনার বর্তমানে শরীরের কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আগে তো অনেক সুস্থ।
আগের থেকে অনেক সুস্থ।
জি।
স্যার কি হয়েছিল আপনার?
দুই হিপে সমস্যা।
হিপ জয়েন্টের সমস্যা।
জি স্যার।
এই সমস্যাটা কত বছর ধরে ছিল স্যার?
এই যে ৮ মাস, ৮-৯ মাসের মতো আর কি।
8 মাস ধরে, 8-9 মাসের মতো।
জি।
স্যার আমরা আমাদের দর্শকদের সুবিধার্থে স্যার আপনার নামটা একটু বলবেন প্লিজ।
শাকিল।
শাকিল।
জি।
স্যার আপনার বয়স?
বয়স ২৪।
24 বছর। আপনি এসেছেন কোথা থেকে স্যার?
এসেছি বরিশাল থেকে।
বরিশাল থেকে।
জি।
বরিশাল কোথায় স্যার?
মেহেন্দিগঞ্জ।
বরিশাল মেহেন্দিগঞ্জ।
জি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। স্যার আপনার এই সমস্যার জন্য আপনি স্বাভাবিক জীবনে, যেমন আপনার যে হিপ জয়েন্টের যে সমস্যার কথা বললেন, এটার জন্য আপনি স্বাভাবিক জীবনে কি কি করতে পারতেন না?
মানে অনেকগুলা, মানে বসলে উঠতে পারতাম না, আর হাঁটলে মানে কি ১০ মিনিট হাঁটলেই মানে বসা লাগতো অনেক জায়গায় গিয়া। ১০ মিনিট হাঁটলেই মানে বসা লাগতো শুধু, মানে একদম পা বার হয়ে যেত।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে স্বাভাবিক জীবনে স্বাভাবিক কোনো কাজকর্ম কি করতে পারতেন?
জি না, কোনো জিনিসই করতে পারতাম না, বসলে উঠতেই পারতাম না, মানে নামাজ পড়তে পারতাম না।
আপনি আমাদের পেশায় কি করেন? পেশায় কি করেন আপনি?
পেশা গার্মেন্টস ওয়ার্কার।
Garments worker. তাহলে তো আপনার তো গার্মেন্টসে তো আপনার হাঁটা চলার কাজ থাকে বা আপনার মেশিন টেশিন চালানোর কাজ থাকে, সেই কাজগুলো কি করতে কষ্ট হতো আপনার?
জি। জি, বসা মানে বসলে মানে কি কাজ করতে মানে চাপ লাগতো অতিরিক্ত একদম।
আচ্ছা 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 আচ্ছা। তো এই সমস্যার জন্য আপনার স্বাভাবিক জীবনে যেমন কাজকর্মে কি কি ক্ষতি হতো?
অনেকে মানে প্রেশার লাগতো একদম, একদম মানে প্রেশারটা মানে কি একদম মেন জয়েন্টে লাগতো আর কি, মানে এমনি ইয়া লাগতো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনিতে যখন হাঁটতেন তখন কি কোনো কাত হয়ে হাঁটতেন নাকি?
জি না, কাঁধে এমনি হাঁটতাম না, মানে এমনি পা টেনে টেনে হাঁটতাম।
পা টেনে টেনে হাঁটতেন।
জি।
আর সিঁড়ি দিয়ে ওঠার সময়
সিঁড়ি দেওয়ার সময় এক পা দিয়ে একটু ইয়া ঘোরায় ঘোরায়।
খোঁড়ায় খোঁড়ায় উঠতেন।
জি।
আচ্ছা আচ্ছা, তখন কেমন মনে হতো যে আপনি আসলে এই যে অসুস্থ ছিলেন, তখন আপনার নিজের কাছে আসলে কেমন মনে হতো?
মানে অনেক খারাপ লাগতো, মানে একদম ইয়া লাগতো আর কি নিজেদের অনেক। আমি মনে করছিলাম জীবনে আমি মানে আর সুস্থ হবো না, মানে একদম ইয়া হয়ে যাবো।
মানে একদম পঙ্গু হয়ে যাবেন এমন কিছু একটা ভাবছিলেন।
জি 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 হ্যাঁ জি।
মানে সবচেয়ে খারাপ কি হয়েছিল আপনার শরীরটা, সবচেয়ে খারাপ কি হয়েছিল?
সবচেয়ে খারাপ মানে হঠাৎ কাজ করতেছিলাম তো মানে কি এক জায়গাতে উঠতে মানে আরেক জায়গায় গিয়ে বসছিলাম, আর কি হঠাৎ করে এক পা বাম পাড়ায় মানে এরকম অবস্থা, মানে টান লাগছে রোগে প্রথম, তারপরে এই শুরু হয়েছে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। স্যার এই পর্যন্ত এটার জন্য কতজন ডাক্তার দেখিয়েছিলেন?
এটা নিয়ে এছাড়া 8টা রানিং এ চলতেছে।
8 জন ডাক্তার দেখাইছিলেন।
জি।
আগের যে ডক্টর দেখাইছিলেন সেই ডক্টররা কি বলেছিল?
তারা বলছিল অপারেশন করে ফেলবেন।
একদম ডিরেক্ট অপারেশনের কথা বলেছে।
জি, অপারেশনের কথা বলছিল।
এমনিতে তারা বলে নাই যে আপনি একটু দেখেন বা ঔষধ খান একটু দেখেন, এরকম কিছু বলে নাই?
না, এরকম কোনো কিছু বলে না, তারা বলছে সবাই অপারেশন করে ফেলে।
একদম অপারেশন।
জি।
তো অপারেশনের কথা শুনে আপনি মনে মনে কি ভাবলেন?
ভাবছিলাম এই বয়সে অপারেশন, তাছাড়া আবার বয়স কত, মানে অনেক ডাক্তারই বলছে এই বয়সে অপারেশন করে লেবা এমন ইয়া করিয়া। আমি একটা নিজেদের ইয়া মানে কি আমার ফ্যামিলি পুরো ইয়ে হয়ে গেছিল আর কি, এই বয়সে অপারেশন করলে কয়দিন থাকবে এই অপারেশন? সর্বোচ্চ সব ডাক্তারই বলতেছে সর্বোচ্চ 15 থেকে 20 বছর অপারেশন করলে। নিজেদের একটা ইয়ে হয়ে গেছে, মানে একটা নিজে ইয়ে হয়ে গেছে অপারেশন কথা বলছেন।
কেউ কি একবারও বলো নাই যে অপারেশন ছাড়া একটা চিকিৎসা আছে, রিহেব ফিজিও চিকিৎসা, আপনি সেটা ট্রাই করতে পারেন, এটা কি কেউ বলে না? বা আমাদের এখানে যে চিকিৎসাটা আপনি নিচ্ছেন এরকমও যে একটা চিকিৎসা আছে এটার জন্য কি কেউ কখনো কোনোদিন বলে না আপনাকে কোনো ডক্টর?
এটা কোনোদিন কেউ কোনো ডাক্তার বলেন।
আচ্ছা আচ্ছা। তো স্যার আপনি আমাদের এখানকার সন্ধান পাইলেন কি করে স্যার?
মানে স্যারের ভিডিও দেখছিলাম।
ভিডিও দেখছিলেন কি ইউটিউবে না ফেসবুকে স্যার?
জি। না, ইউটিউবে।
ইউটিউবে।
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভিডিও দেখার পরে স্যার?
ভিডিও দেখার পর মানে স্যারের ভিডিও না হলেও এক মাস প্রথম দেখছি, পুরো এক মাস পুরো টানা দেখতে দেখতে মনে করছে একটা যেই হয়েছে মানে কি সব তারপর মনে করছেন আমার খোঁজ করে ঠিক আছে চলে আসি ভাই ভাইয়ারা নিয়ে।
ও আচ্ছা আচ্ছা। তো আসার পরে স্যার কি বললো?
তারা বলছে মানে বলছে ভর্তি হতে হবো, ওই যে 3 সপ্তাহ ভর্তি হওয়া থাকা লাগবে এই জায়গায়, এই বলছিল।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। তো পরে এখানে কি ভর্তি হয়ে গেলেন বা স্যারের কাছে চিকিৎসা নেওয়া শুরু করলেন?
জি জি।
কতদিন চিকিৎসা নিয়েছেন এখানে?
আজকে রানিয়ে 22 দিন।
22 দিন চিকিৎসা নিয়েছেন।
জি
বর্তমানে 22 দিনে আপনার কি অবস্থা একটু বলবেন আমাদেরকে?
জি আলহামদুলিল্লাহ, আগের থেকে অনেকটা একটু সুস্থ।
অনেকটা সুস্থ।
জি।
এখন কি হাঁটলে কি পা টেনে টেনে হাঁটেন?
না, আগে না টান টানে হাঁটা লাগে না।
আচ্ছা, আমরা একটু দেখবো যে আপনি কিভাবে হাঁটেন। আপনি একটু পিছনে গিয়ে আবার একটু সামনে আসবেন, আমরা একটু আপনার পা টানা টেনে হাঁটেন কিনা একটু দেখবো। একটু হাঁটেন তো দেখি আমরা। বা একদম দিব্যি হাঁটতেছেন। আচ্ছা ঠিক আছে স্যার। আপনি কি এখন বসতে পারেন, নিচে উঠবস করতে পারেন ব্যথা করে?
জি আলহামদুলিল্লাহ বসতে পারি এখন।
একটু আমাদেরকে দেখাবেন স্যার, একটু উঠবস করে দেখাবেন? হ্যাঁ। এখন কি উঠবস করলে কি কোনো ব্যথা হয়?
না, ততটা ব্যথা হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আগে কি প্রচন্ড ব্যথা হতো?
ও আগে বসলে মানে কি উঠতে মানে কি হাঁটুতে ভর দিয়ে বসতে হইতো, অনেক হাঁটুতে ভর দিয়ে।
ও আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পেরেছি। স্যার এমনিতে সিঁড়ি বাইতে পারেন আপনি এখন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা আপনার সিঁড়ি বাওয়াটা একটু দেখবো স্যার। একটু যদি আমাদের সাথে একটু আসতেন, আমরা একটু সিঁড়ি বাওয়াটা দেখবো।
আগে কি এরকম স্বাভাবিকভাবে সিঁড়ি বাইতে পারতেন?
জি না।
মানে সিঁড়ি বাইলে অনেক ব্যথা করতো হিপ জয়েন্টে?
জি, অনেক মানে পেন লাগতো। জি,
আচ্ছা আচ্ছা,
মানে আর আগের মতো মানে পেন লাগে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এই যে আমাদের এখানে চিকিৎসা নিলেন, আমাদের এখানকার যে ফিজিওথেরাপিস্ট, ডক্টর, আমাদের যে হচ্ছে নার্স, আমাদের যে মেডিকেল যে ফুল টিমটা আপনাকে চিকিৎসা দিয়েছে, তারা আপনার সাথে কেমন ব্যবহার করেছে, কেমন আচরণ করেছে যদি একটু বলতেন।
অনেক অনেক মানে অনেক সেবা, অনেক ইয়া পাইছি, ভালো পাইছি, মানে অনেক সার্ভিস দিছে তারা, অনেকই সুন্দর ইয়া করছে।
মানে কারো কোনো ব্যবহার কি আপনার খারাপ লেগেছে?
জি জি না, জি না, জি না।
আপনার সব দিক থেকে আপনি এই মানে সব মিলে আপনি কেমন লেগেছে আপনার কাছে এখানে চিকিৎসা নিয়ে?
অনেকে সার্ভিস হয়ে অনেক ভালো লাগছে।
যাক, শুনে খুব ভালো লাগলো স্যার। স্যার আপনার মতো এরকম অনেক রুগী আছে যারা এই সমস্যায় ভুগতেছেন, সো তাদেরকে আপনি আমাদের এই ডিপিআরসি সম্পর্কে কি বলবেন স্যার?
মানে এটা যদি আগে জানতাম ঠিক আছে স্যার, মানে কি অনেক আগে আসতাম, মানে কি অনেকখানি ট্রাই করছি ঠিক আছে, এমন কোনো দিন মানে এরকম ইয়া পাইনি, এরকম মানে কি ট্রিটমেন্ট কোনো জায়গায় দেখি না।
মানে
আর পাইনি মানে কি যে কোনো ডাক্তারের কাছে গেছি সবাই বলছে অপারেশন কথা, কিন্তু এই জায়গা মানে বিনা অপারেশনে ট্রিটমেন্টে আলহামদুলিল্লাহ অনেকটা আগের থেকে অনেকটাই সুস্থ। তাদেরকে একটা একটা কথাই বলতে চাই, তারা এই জায়গায় আসুক, আইসা ট্রিটমেন্ট নিক, আলহামদুলিল্লাহ আমার মতো অনেক সুস্থ হয়ে যাবে। মানে এই জায়গায় যে ইয়াটা মানে ঠিক আছে, মানে অনেকটাই ইয়া ঠিক আছে, এই জায়গায় আসলে অনেক আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে যাবে।
স্যার আপনি আপনি হচ্ছে এই পর্যন্ত আপনি যে এখানে ছিলেন, এখানে কতজন রুগী দেখছেন যে সুস্থ হয়ে যেতে? আপনি কি ওয়ার্ডে ছিলেন নাকি কেবিনে ছিলেন স্যার?
না ওয়ার্ড।
ওয়ার্ডে ছিলেন।
জি,
আচ্ছা স্যার, আপনি যে এতদিন ছিলেন এখানে, এই পর্যন্ত কতজন রুগী সুস্থ হয়ে যেতে দেখছেন আপনি?
এই যে 4 জনের মতন পুরা, 4-5 জন মতন।
পুরো চারজনের মতো আপনার সাথে একই রুমে ছিল।
জি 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 এক জি
আচ্ছা আচ্ছা স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। আপনি সবসময় সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়াই করি, এবং আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ডিপিআরসির জন্য দোয়া করবেন স্যার।
জি অবশ্যই স্যার।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।